আলাইকুম গাইস, আজকে আমরা এসেছি রাজার বাগ। এটা হচ্ছে আমাদের পুলিশ হাসপাতাল, কারণ এখান আম্মুর হাসপাতালে এখন আমরা এসেছি ডাক্তার দেখাতে। অনেক প্রচুর ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ এইগুলার থেকে ওষুধ নেয়, এগুলার থেকে ওষুধ নেয়, এগুলার থেকে ওষুধ নেয়। ওই যে পুলিশ স্যার, এখানে অনেক মানুষ আছে, বাইরে বাগান আছে অনেক সুন্দর, আর হাসপাতালের ভিতর এসি লাগানো, বাট এখানে অনেক সুন্দর। এই যে আমার আব্বু এসেছে, আমার ভাইয়াও এসেছে, ওরও ডাক্তার দেখাইছি, আমার আমারও ডাক্তার দেখাইছি, আম্মুরও ডাক্তার দেখাইছি, আমাদের তিনজনের ডাক্তার দেখাইছি, কিন্তু আব্বু দেখায়নি। এখানে কিছুটা অনলাইনের, তারপর কিছুটা অনলাইন ছাড়া। এখানে আবার এখানে আবার এখানে আবার ই আছে, খাবারের হোটেল আছে। এখানে অনেক সুন্দর, আর এখানটার বাইরে অনেক সুন্দর। আজকে অনেক বৃষ্টি হয়েছে। ওই যে আমার আম্মু, এই যে আম্মু লাইনে দাঁড়িয়ে ওষুধ নিতেছে, কারণ অনেকগুলো ওষুধ দিয়েছে। এবার এগুলা নিতেই হবে, কারণ এগুলা খেলেই তো শরীর ভালো হবে, এজন্য আমাদের নিতে হয়েছে ওষুধগুলি। এখানে অনেক প্রচুর মানুষ, কারণ আজকে বার শনিবার, কারণ আজকে যেহেতু শনিবার এখানে অনেক মানুষ আসতেছে। তারপর আমরা এবার আমরা অনেক ভাই একটা বাগান আছে আমাদের, তো বাইরেরটা অনেক সুন্দর, বাইরে একটা বাগান আছে, গাড়ি পার্কিং করানোর জায়গা আছে। চলো আমরা ওগুলো দেখে আসি। আর এই যে এখানে এখানে লাইন ধরে ওষুধ নিতে হয়, লাইন ধরেই বাট অনেক ওষুধ নিতে হয়। এটা বাইরেরটাই, এখানে অনেকগুলো আছে। এখানে এখানে আর কি মানুষ গাড়ি পার্কিং করে। এটা চলো আমরা বাগান, বাগানও আছে, চলেন আমরা বাগান দেখি। এই যে মানুষ, অনেক মানুষ, এখানে অনেক গাড়ি আছে, অনেক মানুষ এসেছে আজকে। আর এখানে খালি গাড়ি, যে একটা গাড়ি আসতেছে, গাড়ি খালি আসে আর যায়, আসে আর যায়। এই যে অনেকগুলা গাড়ির সাথে আমাদের গাড়িও আছে। আমরা এই যে আমাদের গাড়ি, এখানে অনেক সুন্দর বাগানটা, আমার কাছে এত ভালো লাগে। আমরা এখানে যে প্রায় আসি, প্রায় বলতে আর কি আসি যখন অসুখ বিসুখ হয়। এই যে আমাদের বাগান, আমাদের রাজার বাগের বাইরে একটা বাগান রয়েছে, অনেক সুন্দর, বাট এগুলা দেখতে অনেক অবাক। এই যে আমাদের বাগান, আপনার কি? বাট আমরা অনেক।